যদি আমরা সমাজ থেকে, আমাদের রাষ্ট্র থেকে, দেশ থেকে যদি চুরি বলেন, সুদ বলেন, ঘুষ বলেন, এই পরকীয়া বলেন, এরপর খুন খারাপি বলে, এগুলো যদি আমরা সমাজ থেকে বন্ধ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামী শরিয়া হুকুম সমাজের ভিতরে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন হুকুমকে আমাদের সমাজের ভিতরে, দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যেদিন আমরা আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পারবো, সেদিন আমাদের সমাজ থেকে এই সমস্ত জাহিলিয়াত, এই সমস্ত অন্ধকার দূর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বর্তমানে আমাদের মাঝে, আমাদের সমাজের মাঝে, দেশের মধ্যে সবচেয়ে বেশি যিনা, ব্যভিচার, খুন, ধর্ষণ এগুলো বেড়েই চলছে। তো আমরা আমাদের সমাজ থেকে, আমাদের রাষ্ট্র থেকে, আমাদের দেশ থেকে যিনা, ব্যভিচার, ধর্ষণ এগুলো আমরা কিভাবে সমাজ থেকে দূর করতে পারি, আজকে এ সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর 7520 নম্বর হাদিসে বর্ণনা, আন আব্দুল্লাহি ক্বাল সাআলতু নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আইয়ু যামবি আ'যামু ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বড় অপরাধ কোনটা? ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহর সাথে শরীক করা, ওয়া হুয়া খালাকাকা, অথচ আল্লাহ তাআলাই তোমাকে সৃষ্টি করিয়াছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সুম্মা আইয়ু, অতঃপর আমি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করলাম যে হে আল্লাহ রাসূল, এরপর আল্লাহ তাআলা নিকট সবচেয়ে বড় অপরাধ কোনটা? সুম্মা ক্বাল ইযা ওয়ালাদাকা তাখাফু আন ইয়াতআমা মাআকা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সন্তানদেরকে হত্যা করা দারিদ্রতার ভয়ে, অর্থাৎ তোমার সন্তান তোমার সাথে খাবে এই ভয়ে তুমি তোমার সন্তানকে হত্যা করা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সুম্মা আইয়ু, আমি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার প্রশ্ন করলাম, হে আল্লাহ রাসূল, এরপর আল্লাহ তাআলা নিকট সবচাইতে বড় অপরাধ কোনটা? সুম্মা ক্বাল আন তুজানিয়া বিহালিলাতি জারিকা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এরপর আল্লাহ নিকট সবচাইতে বড় অপরাধ হলো প্রতিবেশী বিবির সাথে যিনা করা। তো বর্তমানে দেখেন যিনা, ব্যভিচার, পরকীয়া এগুলো আজকে সমাজের ভিতরে বন্যা বইতেছে, সমাজের ভিতরে বৃদ্ধি পাইতেছে। আজকে আমাদের সমাজের ভিতরে তাকিয়ে দেখেন, সমাজের ভিতরে যে পরিবার পরিবার আজকে ধ্বংস হয়ে যাইতেছে এই পরকীয়া নামক গজবের কারণে। এরপর আমরা যদি দেখি সহিহ বুখারীর 80 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেন, ইন্না মিন আশওয়াদি সাআহ আইয়ুরফাল ইলমু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কিয়ামতের আলামত সমূহের মধ্য থেকে এটাও একটি আলামত, আইয়ুরফাল ইলমু, যে কিয়ামতের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে কোরআন এবং সুন্নাহর বিদ্যাকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। কোরআন হাদিসের এলেম, কোরআন হাদিসের বিদ্যা আল্লাহ তাআলা কীভাবে উঠিয়ে নেবেন? সহিহ বুখারীর 100 নম্বর হাদিসে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে সরাসরিভাবে কোরআন সুন্নাহর এলেমকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন না, কোরআন সুন্নাহকে আল্লাহ তাআলা সরাসরি উঠিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবিদিল উলামা, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ উঠিয়ে নেবেন। এরপর দেখেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্না মিন আশরাতি সাআ ওয়া ইউরফাল ইলমু ওয়া ইয়াকসুরুল জাহলু, যে কিয়ামতের আরেকটি আলামত হলো সমাজের ভিতরে মূর্খতা প্রকাশ পাবে, সমাজের ভিতরে বর্বরতা, এগুলো সমাজের ভিতরে বৃদ্ধি পাবে কিয়ামতের আগে। তো বর্তমান সমাজের অবস্থা দেখেন, সমাজের দিকে আমরা একটু লক্ষ্য করি, আজকাল মানুষ হুজুরদেরকে ভুল ধরা শুরু করছে, ইমাম সাহেবদেরকে ভুল ধরা শুরু করছে। মানুষ এখন ইসলামের শরীয়ত দিন, শরীয়তের এলেম সম্পর্কে অজ্ঞ মানুষ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওয়াইশরাফ আল খামরু, যে মদ পান করা হবে। বর্তমানে মাদক, মদ আজকে যুব সমাজ ধ্বংসের দিকে, তারা আজকে মুসলমানের বাচ্চারা তারা মদ পান করতেছে, নেশা করতেছে। আজকে আমরা মানুষ এটা মনেই করতেছি না যে এটা যে একটা অপরাধ, এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, এটা আজকে আমরা মনেই করতেছি না। মানুষ মদ পান করাকে পানির মতো খাইতেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওয়াইজহারু যিনা, যে সমাজের মধ্যে জিনা ব্যাপকতা বৃদ্ধি পাবে। বর্তমানে দেখেন, আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, দেশের ভিতরে তাকিয়ে দেখেন, স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটি তাকিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গায় আজকে জিনার কারখানা চলতেছে, জিনার পরিবেশ তৈরি হয়ে গেছে। মানুষ এগুলোকে গুনাই মনে করতেছে না, মানুষ এগুলোকে পাপ কাজই মনে করতেছে না। এরপর দেখেন।